Channel, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর মানে সত্যি আজকের ব্লগটাতে শুধু আমার ফেসে তোমরা স্মাইলটা এই কারণে দেখতে পাচ্ছ, ভীষণ গরম পড়েছে। আর গরমে মানে ফাইনালি আর কি মা বাবা তোমাদের দাদাভাই মিলে আমার স্বপ্নটা পূরণ করলো। বিশেষ কারণটা হচ্ছে ফাইনালি এসি চলে এসছে, এসি বাড়িতে। তো তোমাদেরকে আমি ভিডিওটা দেখিয়ে দিচ্ছি, কারণ এসিটা তো আর আমি এনে এখানে দেখাতে পারি না এরকমভাবে। তো কালকে বললাম ইনস্টলেশন করতে আসবে। আর আমার মেয়ে কতটা খুশি সেটাও দেখো, স্মাইলটা দেখে। তুমি খুশি হয়েছো? খুব খুশি হয়েছো? হ্যাঁ। তো বলে রাখি তোমাদেরকে যে আমার সাথে কিন্তু আমার মেয়েও গেছিলো, মানে আমার টিনিসোনাও গেছিলো এসি কেনার জন্য। তো এসির তো তোমরা অলরেডি ভিডিওটা দেখেই নিলে। তো এরপর আমি তোমাদেরকে আজকে দেখাবো যে এসি কিনতে গিয়ে আমাকে কি সোনার জিনিস ওরা গিফট করলো। আর তাছাড়া বলে যে আমাদের কিন্তু স্পেশাল ডিসকাউন্টও দিয়েছে, যেহেতু তোমার দাদা ভাই আর কি ফ্রেন্ডের আর কি স্টোর আর কি ফ্রেন্ডের দোকান হয় সেই জন্য। আর এরপর দেখো খুব সুন্দর একটা ব্যাগ দিয়েছে, আর তার সাথে কিন্তু দিয়েছে খুব সুন্দর সোনার জিনিস। আর তার সাথে দেখো এটা দুটো বিল রয়েছে, এটার আমি দেখালাম না। একটা হচ্ছে গিয়ে এসির বিল, এটা হচ্ছে এসির মানে হিটাচি যে এসি নিয়েছি সেটার বিল, আর এটা হচ্ছে গিয়ে ওই স্টেবিলাইজার যেটা নিয়েছি সেটার বিল। তো অ্যাকচুয়ালি বলে রাখি তোমাদেরকে একটা জিনিস, সেটা হচ্ছে গিয়ে কি নর্মালি স্টেবিলাইজারটা মানে আমি ঠিক জানি না যে এটা কী কারণে লাগে। অ্যাকচুয়ালি তোমার দাদাভাইয়ের থেকে আমার জানা, মানে বাই চান্স যদি কখনো ধরো বিদ্যুৎ চমকায়, খুব ঝড় বৃষ্টি হচ্ছে, সে সময় ডাইরেক্ট যদি কখনো মানে জ্বলেও যায় মেশিনটা, সেক্ষেত্রে এসিটা জ্বলবে না, ওই মানে আর কি মেশিনটা জিনিসটাকে কন্ট্রোল করবে। আর তো সেই কারণে ওটাও কিন্তু আমাদের এক্সট্রা নেওয়া হয়েছে। তো এরপর চলে আসি, দেখো মেয়ে কত খুশি আর শুধু খেলা করছে। তুমি খুশি হয়েছে তো? আর স্পেশালি আজকে যেহেতু মাদার্স ডে, সেই জন্য কিন্তু তোমাদের দাদাভাই প্ল্যান করেছিল যে আজকে আর কি মাম্মামকে মানে আমার শাশুড়ি মাকে সারপ্রাইজ দেবে, এসি প্লাস গোল্ড দিচ্ছে। তো চলো দেখিয়ে দিই এবার কি গোল্ড। তো দেখো বক্সটা ভীষণ সুন্দর হয়েছে আর কি। তো সব থেকে আমার বিশেষ যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে যে বক্সটা। এরপরে তোমাদেরকে আমি বলি, সেটা হচ্ছে আগে ওপেন করে নিই এটা। তো দেখো তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে যে দুটো পলা, একটু দূরে যাবে, ভিডিওটা স্টপ করো। দেখতে পাচ্ছ আমার হাতে কিন্তু দুটো পলা। তো হঠাৎ মানে এটা কিন্তু হলমার্কেরই, তাও দুটো পলা কেন দিল? তো স্পেশালি যেহেতু মাদার্স ডে, তো সেই কারণে কিন্তু আমি কনভিন্স করলাম, যেহেতু তোমার মানে দাদাভাইয়ের আর কি ফ্রেন্ড হয়, সেই কারণে কিন্তু দাদাভাই দিয়েছে একটা মায়ের জন্য একটা আমার জন্য। আলাম কি আজকে তো মাদার্স ডে স্পেশাল, সে কারণে কিন্তু আমাকে একা দিলে হবে না, দুজনে নিতে হবে। এবার চলো আমি খুলে দেখাই জিনিসটা কিরকম। এটা কিন্তু 916 ক্যারেটের কিন্তু গোল্ড পুরো, তোমরা দেখে নাও ডিজাইনটা, ঠিক আছে? একবার দাও ফ্ল্যাশটা জ্বালিয়ে একবার দেখিয়ে দিই তোমাদেরকে, তাহলে তোমরা প্রপার ডিজাইনটা বুঝতে পারবে। তো দেখো ডিজাইনটা ক্লোজলি দেখাচ্ছি তোমাদেরকে। এটা কিন্তু 916 ক্যারেটের কিন্তু হলমার্কের পুরো পলা বাঁধানো। তো সাথে কিন্তু হলমার্কের চিহ্ন রয়েছে, দেখো আমি দেখিয়ে দিচ্ছি, জানি না কতটা তোমরা বুঝতে পারবে। দেখো এখানে 916 লেখা আছে, দেখো ভালো মতো, অতটাও ভালো মতো আসছে না যেহেতু খুব ছোট তো লেখাটা সেজন্য। আচ্ছা, তো এরপর চলো দেখিয়ে দিই। এরপর ওদের কাছে 24 সাইজ অ্যাভেলেবেল ছিল না, তাই আমি 25টাই নিয়েছি, হাতে পরে দেখলাম যেটা ঠিক হচ্ছে। তো এরপর দেখো এটাও আমি দেখিয়ে দিই ডিজাইনটা, দুটো সেম ডিজাইন নিয়েছি, আর মায়ের আর আমার দুজনেরই হাতের সাইজ সেম। তো দেখো ডিজাইনটা কীরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তো তোমরা কারা কারা এসি কিনতে গিয়ে এরকম ভাইরাল পলা যেটাকে বলে আর কি, এরকম হলমার্কের গিফট পেয়েছো সেটা জানিও। আর স্পেশালি আর কি thank you so much আর কি সৌরভ দাকে। স্টপ করো। তো দেখতেই পেলে পলাটা কীরকম হয়েছে, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা লাইক কমেন্ট করে জানিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও যে পলাটা কীরকম হয়েছে। সেম ডিজাইনেরই দিয়েছে মাকে আর আমাকে, আমি আর মা তো ভীষণ খুশি হয়েছি। তো এখনো মা বাড়িতে নেই, আসার পর এক্সপ্রেশনটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো অন্য কোনো ভিডিওতে। আর তার সাথে স্পেশালি বলে রাখি সৌরভ দাকে thank you so much কি এত সুন্দর দুটো গিফট দেওয়ার জন্য, আমি তো ভীষণ খুশি আর স্যাটিসফাইড হয়েছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর মাম্মাম তুমি হ্যাপি হয়েছো তো? হ্যাঁ, আমার মেয়ের ফেসের স্মাইলটা দেখেই বোঝা যাচ্ছে যে আমার মেয়ে কিন্তু খুব হ্যাপি হয়েছে। তুমি খুশি হয়েছে তো? আছে না, তোমার জন্য একটা মাদার্স ডে একটা, তোমার জন্য একটা পলা, হ্যাঁ আর একটা দেখো ধরেও নিয়েছে কি সুন্দর পলাটার, এই হাতে একটা নাও, তুমি দু হাতে দুটো ধরো, ঠিক আছে?
মুখে দিচ্ছে, মুখে দিচ্ছে।
খুশি তো? খুশি হয়েছে তো? দেখো তো ওর ফেসে একবার স্মাইলটা দেখে তোমরাই বুঝতে পারছো যে কতটা খুশি হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। তো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো। চলো সবাইকে টাটা।